আজকে দেখো বন্ধুরা, তোমাদেরকে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। সবজির দাম কিন্তু অনেক কমে গেছে। তাই যে বেগুন, টমেটো, ধনে পাতা, এই যে টমেটোগুলো দেখতেছো 30 টাকা কেজি মাত্র, সরি 40 টাকা কেজি, বেগুন 30 টাকা কেজি। এই যে ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। এটা কিন্তু ভোলার থেকে আনা ইলিশ, সেটা দিয়ে রান্না করবো। আর ফুলকপি পেঁয়াজের কালি দিয়ে ভাজি করব। যাই হোক, আজকে দুইটা তরকারি, ভাজিও আলু ছাড়া হয় না, বেগুনও হলো গিয়া আলু ছাড়া মজা তরকারি বেশি একটা ভালো লাগে না, মানে অনেকে রান্ধেই না, চিন্তাই করতে পারে না খালি বেগুন। তো আজকে দুইটা তরকারি আমি আলু ছাড়া রান্না করব, ভাজিটাও আলু ছাড়া রান্না করব আর বেগুনের তরকারিটাও আলু ছাড়া রান্না করব। পেঁয়াজ আমি কতগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে এখন টমেটো দিয়ে দিব। টমেটোর সাথে এই যে একটু নাড়াচাড়া করে দিয়ে লবণটাও আমি একবার দিয়ে দিব। লবণ একবারে দিয়ে দিয়ে কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এখন কপিগুলো ঢেলে দিয়ে ঢেকে দিয়ে দিব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য পরিমাণে ধন্যবাদ। কেমন আছো তোমরা? দেখো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। ভাজি তো এত বেশি দেখানোর কিছু নাই, মানে ভাজিটাকে নাড়াচাড়া দিয়ে এটা হলুদ দিব না, টমেটোর যে কালারটা সেই কালারটাতেই কিন্তু একটা অপূর্ব কালার আসবে। তো ভাজিটা আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো যিনি বা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য পরিমাণে ধন্যবাদ। একটা লাইক দিবে, ভালো কমেন্টস করবে, আর হলো গিয়া ভিডিওটি শেয়ার করে দিবে। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। একটু অন্য স্টাইলে বেগুনটা রান্না করার চেষ্টা করেছি, কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু বেগুন ইলিশ মাছ দিয়ে রান্নাটা। তো রসুন বাটা দিয়ে এটাকে এখন একটু ভাজা ভাজা করে নিব। হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা স্কিপ হয়ে গিয়েছিল, এটার মধ্যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে আমি কিন্তু দেখো ইলিশ মাছগুলোকে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। ডিম ছিল, ছোট ডিম হয়েছে, মাছের ভিতরে রেখেছিলাম। তো যাই হোক, এখন এটার উপরে জিরের গুঁড়া দিয়ে দিব, জিরের গুঁড়া আর লবণটা দিয়ে দিব। আমি এটার ভিতরে লবণটা একেবারে দিয়ে দিব, বেগুনের যে লবণটা লাগবে সেটাও কিন্তু আমি এটার ভিতরে একবারেই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন একটু জিরের গুঁড়া দিয়ে দিব। জিরের গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব। যা বলছিলাম বন্ধুরা, সবজির দাম কিন্তু অনেক কমে গেছে। আলু যারা পছন্দ করো না খেতে, তারা কিন্তু এভাবে ভাজিটাও করতে পারো, আবার বেগুনটাও কিন্তু মাখো মাখো করে এরকম করে রান্না করতে পারো, খেতে কিন্তু অনেক মজা লাগে। তা আমি দুইটা আইটেম তোমাদেরকে শেখানোর কোনো কিছু নেই, আমি এভাবে রান্না করে খাই, আমার অনেক মজা লাগে, সেই জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম যে আজকে আমি কি কি রান্না করেছি। তো আমি এটাতে ঝোল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। ঝোল দিয়ে দিয়ে এটা যখন ঝোলটা বলক চলে এসেছে, এই যে একটু নাড়াচাড়া দিয়ে এটার ভিতরে আমি টমেটো অ্যাড করে দিব আর কাঁচামরিচ অ্যাড করে দিব।
টমেটো আর কাঁচামরিচটা কিন্তু আমি অ্যাড করে দিব। দিয়ে এটা আরেকটা বলক দিয়ে নিব। কাঁচামরিচও বেশি দিব। আমার ভিডিও যারা রেগুলারলি দেখো তারা অবশ্যই জানো যে আমি কিন্তু বেশি ঝাল খাই, সেই জন্য কিন্তু ঝালটা দিয়ে দিলাম। আর দেখেছো কি পরিমাণে তরি তরকারি এখন সস্তা হয়েছে। 20 টাকা পাতাকপি, ফুলকপি 10 টাকা আছে, 20 টাকা আছে। যাই হোক, দেখো বেগুনগুলোকে কিন্তু আজকে আমি খোসা ছাড়িয়ে বড় একটা কড়ার ভিতরে দিয়ে নিয়েছি। এখন এর বেগুনের চামড়াগুলো কি হয়, মোটা হয়, ভালো লাগে না, সেই জন্য চামড়াটা আমি ছিলে নিয়েছি। আর ওই যেই তরকারিটা এখানে রান্না করেছিলাম এটা কিন্তু এটার উপরে ঢেলে এখন ঢাকনা দিয়ে সম্পূর্ণ ফুল হাইটে রান্না করব। ওয়াও, দেখছো কি পরিমাণ সুন্দর হয়ে গেছে, দেখছো? বেগুন কিন্তু আমাদের দেশে কষিয়ে রান্না করেন না, মশলা কষিয়ে পানি দেয়, উতলালে কিন্তু বেগুনটা দেয়, জানো? আমাদের দেশে এরকম করে রান্না করে খুব ভালো লাগে। আর কাঁচামরিচ দেয় বেশি পরিমাণে বেগুনের তরকারিতে, কিন্তু কাঁচামরিচটা বেশি দিলে খুবই ভালো লাগে। তরকারিতে লবণ দেখলাম একেবারে সব কিছুই পারফেক্ট আছে। কেমন লাগলো আমার রান্নাগুলো অবশ্যই বলবে। আর আমরা খেয়েছিলাম, অনেক মজা লেগেছে, কিন্তু প্রচুর পরিমাণে মজা হয়েছিল। তোমরাও যদি ট্রাই করতে পারো এইভাবে, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে রান্নাটা। তা দেখো এখন কিন্তু তরকারি হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে তরকারিটাকে কিন্তু নামিয়ে নিব। ধনেপাতা দিয়ে তরকারি নামিয়ে নিব। এই যে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে এখন ধনেপাতাগুলো অ্যাড করে দিব। ফাইনালি আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর ফাইনাল লুক তোমাদের দেখাই দিই। এই যে দেখো বেগুনের তরকারিটা আর ভাজিটাও তোমাকে দেখাচ্ছি। ভাজিটা আমি বেড়ে ফেলেছিলাম একটা বাটির ভিতরে। আর মাংস ভাজা তো দেখানোর কোনো কিছু নেই মেয়ের জন্য। আর এই যে হচ্ছে ভাজিটা, কেমন লাগলো অবশ্যই জানাবা। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখাবে আরেকটি রেসিপিতে।